প্রিয় দেশবাসী, দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের ইসলাম ও ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় স্বাধীনতা এ জমিন ও জমিনের মানুষদের অধিকার। এই দেশে, মুসলিম দেশে, দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশে সরকারি মদদে, সরকারি পৃষ্ঠপোষকতায় বিভিন্ন কমিশন গঠনের নামে ইসলামের উপরে পর পর আঘাত করা, এটা ইসলাম বিদ্বেষী চক্রের একটি চক্রান্ত। তথা ভিনদেশি যারা ইসলামকে এদেশ থেকে মিটিয়ে দিতে চায়, স্বপ্ন দেখে, তাদের মদত পুষ্ট হয়ে যারা এই দেশে ইসলামকে শেষ করার চক্রান্ত করছে, তার ভেতরে একটি বড় ধরনের আঘাত যা ইতিপূর্বে কখনো হয় নাই, এরকম একটি বৃহৎ আঘাত তারা আমার দেশের মুসলমানদের উপরে আনার জন্য নারী সংশোধন কমিশন যেটা গঠন করছে, নারী আইন, এটার মাধ্যমে ইসলামের গুরুত্বপূর্ণ শরঈ বিধানের উপরে ভয়াল আক্রমণ তারা করেছে। ইসলামের বিধানগুলোকে, ইসলামের শরিয়া বিধানকে তারা কটাক্ষ করেছে। ইসলামের পারিবারিক আইন এবং ইসলামের মিরাসের আইন যেটা ইসলাম মুসলমানদেরকে দিয়েছে, আল্লাহ আল্লাহর গোলামদেরকে দিয়েছে, সেটাকে বাতিল করার জন্য তারা বিভিন্ন ধরনের প্রস্তাবনা এনেছে। পাশাপাশি সর্বোপরি সংবিধান থেকে ইসলাম মুছে দেওয়ার প্রস্তাব পর্যন্ত তারা তাদের দাবি দাবার ভেতরে এনে ফেলেছে। এহেন এই গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে সারা দেশের মুসলমানদের সজাগ হওয়া এবং সোচ্চার হয়ে এই বাতিলের মোকাবেলা করা আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ দায়িত্বে পরিণত হয়েছে। পাশাপাশি ফিলিস্তিনের মুসলিম নির্যাতন এবং হিন্দুস্তানে মুসলমানদেরকে নির্যাতন, শোষণ এবং ধর্মীয় স্থাপনাগুলোকে মিটিয়ে দেওয়ার জন্য ওয়াকফ আইন করে যে নির্যাতন তারা করছে, এই সার্বিক বিষয়ের সকল বিষয়ের প্রতিবাদে আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের আয়োজনে আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারকাতুহুমের আহ্বানে বৃহৎ এক গণসমাবেশ সরোয়ারদি উদ্যানে আগামী তেসরা মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই গণসমাবেশকে সফল করার জন্য সকল পর্যায়ের, সকল জায়গার, সকল স্তরের মুসলমানদেরকে ইমানি দায়িত্ব আদায়ে এই সমাবেশকে, গণসমাবেশ ও প্রতিবাদকে তথা মুসলমানদের ভবিষ্যৎ রক্ষার এই আন্দোলনকে সফল করার জন্য পেছনের দিনে হেফাজতে ইসলাম বাংলাদেশের শক্ত কর্মসূচি এবং শক্ত ত্যাগ, যে ত্যাগের বিনিময়ে ইসলামের এবং মুসলমানের ঐতিহ্য রক্ষায় যে ভূমিকা ইতিপূর্বে মুসলমানরা রেখেছে, তারই অংশ বিশেষ, তারই ধারাবাহিকতায় আগামী তেসরা মে যে গণসমাবেশ আহ্বান করা হয়েছে, এই গণসমাবেশকে সফল করার জন্য দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকারের ত্যাগ ও কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হওয়ার এবং আগামীর তেসরা মের গণসমাবেশকে সফল করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা ও মেহনত করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আমিন।